হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের সবাইকে শুভ বিজয়ের অনেক ভালোবাসা। আর তোমাদের পুজো কেমন গেল বলো, অবশ্যই কমেন্ট করে জানিও যে পুজো কার কেমন গেছে। আমার পুজো গেছে মোটামুটি ভালোই গেছে, খারাপ কিছু যায়নি। আবার সাংঘাতিক কিছু পুজোতে আমি কোনোদিনই করি না, তো সেরকম কিছু বলার মতনও নয়। ঠিক আছে, গেছে একরকম। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমি পুজোতে একটু ঘরে বসে রিল্যাক্স করতেই <laughs> বেশি পছন্দ করি, তো এই হলো ব্যাপার। কিন্তু আমি তো জানি যে এখন পড়াশোনায় মন বসছে না, কিন্তু বসাতে তো হবে। যারা NEET পরীক্ষার্থী তাদের বসাতে হবে। পরীক্ষা বেশি দিন নেই, গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে আসছে। যারা নেক্সট বছর NEET দেবে তাদের পড়তে হবে, পড়াশোনা শুরু করতে হবে। তো তোমাদের ছোট্ট একটা টপিক নিয়ে, ছোট্ট একটা ক্লাস নিয়ে আজকে এসেছি। তোমরা জানো যে তোমাদের NCERT তে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে যে ইন্ট্রোডাকশন থাকে, চ্যাপ্টারের শেষে যে সামারি থাকে বা সায়েন্টিস্ট থাকেন ওনাদের সম্পর্কে আমি ভিডিও করি। তোমাদের এগুলো আজকাল এখান থেকে প্রশ্ন আসছে নিতে। তো আজকে আমরা এরকমই একজন সায়েন্টিস্টকে নিয়ে পড়বো, উনি হলেন অ্যালফনসো কর্টি। তো এই ভদ্রলোকেরও কিন্তু প্রচুর অবদান আমাদের ফিজিওলজির ক্ষেত্রে, তো সেটা আজকে আমরা পড়বো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। তো চলো শুরু করা যাক অ্যালফনসো কর্টিকে নিয়ে। তো এই যে সায়েন্টিস্টকে দেখছো, উনি হলো একজন, মানে হলেন, উনি হলেন একজন ইটালিয়ান অ্যানাটমিস্ট। হ্যাঁ, মানে উনি প্রথম কথা হচ্ছে উনি ইটালিয়ার সায়েন্টিস্ট, উনি ইটালিয়ায় উনি জন্মেছেন। অ্যানাটমিস্ট মানে হচ্ছে মেইনলি শারীরস্থানবিদ, মানে তোমরা যে মেডিকেল পড়বে বলে ভাবছো, তোমাদের তো অ্যানাটমি নিয়েই কাজ করতে হবে না, শরীরের ভেতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই কাজ করতে হবে। তো সেটাই ওনার, সেই নিয়ে উনি কাজ করেছিলেন। উনি জন্মগ্রহণ করেন, ওয়াজ বর্ন ইন 1822, উনি কিন্তু 1822 সালে জন্মগ্রহণ করেন। দেখো এই সায়েন্টিস্টরা কে কবে জন্মগ্রহণ করেছেন, কবে কোন কাজ করেছেন, ওনাদের সায়েন্সে কি কন্ট্রিবিউশন আছে, কবে মারা যান, প্রতিটা ইয়ার থেকে শুরু করে প্রতিটা ইনফরমেশন তোমার জানা উচিত। কারণ এখন যেরকম নিটে প্রশ্ন আসছে, তাতে যদি তুমি ফুল মার্কস পাবে বলে মনে করছো, তাহলে কিচ্ছুটি বাদ দেওয়ার জো নেই, ঠিক আছে? আচ্ছা, আমি এখান থেকে দুটো প্রশ্নও নিয়ে এসেছি, ভিডিও শেষে দেখাচ্ছি যে কিরকম প্রশ্ন এখান থেকে হয়, তোমাদের আইডিয়া দেওয়ার জন্য কোয়েশ্চেন আমি এখান থেকে নিয়ে এসেছি ইংলিশ বাংলা দুটো ভাষায়। আচ্ছা, তো বেসিক্যালি এই কর্টি কি করেন, উনি began his scientific career studying the cardiovascular systems of reptiles. তো সরীসৃপদের হৃদ সংবহন তন্ত্র সমূহ অধ্যয়নের মধ্য দিয়েই তিনি তার বৈজ্ঞানিক কর্মজীবন শুরু করেন। তো উনি ফার্স্ট যখন কাজ শুরু করেন, সায়েন্স শুরু করেন, তখন উনি মেইনলি কার্ডিওভাস্কুলার সিস্টেম নিয়ে কাজ করেন, মানে হৃদ সংবহন তন্ত্র নিয়ে কাজ করেন। এবং সেটা কার ওপর করেন, মানুষের ওপর কিন্তু নয় বা স্তন্যপায়ীদের ওপর নয়, উনি কিন্তু রেপটাইলদের নিয়ে কাজ শুরু করেন, ঠিক আছে, সরীসৃপদের নিয়ে কাজ শুরু করেন। লেটার, পরবর্তীকালে কি হয়, he turned his attention to the mammalian auditory system. পরবর্তী সময়ে তিনি স্তন্যপায়ীদের শ্রবণতন্ত্রের উপর মনোনিবেশ করেন। তো ভদ্রলোকের পরে মনে হয় যে আর কি একটু সরি, একটু ম্যামেলদের নিয়ে কাজ করা উচিত, স্তন্যপায়ীদের নিয়ে, শুধুমাত্র রেপটাইলে পড়ে থাকলে তো চলবে না। তো উনি কিন্তু তারপরে রেপটাইল থেকে মানুষদের, ম্যামেলিয়ানদের, মানে যারা স্তন্যপায়ী তাদের অডিটরি সিস্টেম নিয়ে কাজ করেন, মানে কান নিয়ে। In 1851, he published a paper describing a structure located on the basilar membrane of the cochlea containing hair cells that convert sound vibrations into nerve impulses. তো উনি কি করেন, 1851 সালে একটি গবেষণাপত্র প্রকাশ করেন এবং এই গবেষণাপত্রে তিনি ককলিয়ার ব্যাসিলার পর্দার উপর অবস্থিত রোমশ কোষ সমন্বিত গঠনের বর্ণনা দেন, যা শব্দ তরঙ্গকে স্নায়ু স্পন্দনে রূপান্তরিত করে। প্রথম কথা হচ্ছে, দাঁড়াও, এই যে লাইনটা লম্বা একটা লাইন, তাকে ভাগ ভাগ করে বোঝাই। তো 1851-এ, 1851 সালে হচ্ছে প্রথমত উনি কি করেন, একটা পেপার বার করেন। কি পেপার না, যা উনি গবেষণা করেছেন সেই নিয়ে উনি একটা পেপার পাবলিশ করেন। তো কি নিয়ে বিষয়টা ছিল, উনি কিন্তু একটা স্ট্রাকচারকে আবিষ্কার করেন, যে স্ট্রাকচার বা গঠনটা কোথায় ছিল, ব্যাসিলার মেমব্রেন। ব্যাসিলার মেমব্রেন কোথায় থাকে তোমরা জানো, ব্যাসিলার মেমব্রেন থাকে ককলিয়ায়, ঠিক আছে, ব্যাসিলার মেমব্রেন থাকে ককলিয়ায়। তো এই ককলিয়া মকলিয়া কোথায় থাকে তুমি জানো, একদম কানের একেবারে অন্তঃকর্ণে বা ইন্টারনাল ইয়ারে, একদম ইন্টারনাল ইয়ারে, ইনার ইয়ারে, ভেতরে একদম কানের শেষ পার্ট যেটা, সেখানে কিন্তু ককলিয়া থাকে। ককলিয়ার একটা পার্ট হচ্ছে ব্যাসিলার মেমব্রেন। ব্যাসিলার মেমব্রেনের ওপরে কিছু হেয়ার সেল থাকে, ঠিক আছে, হেয়ার সেল বা রোমশ কোষ থাকে বলতে পারো, যে সেলগুলোর মধ্যে হেয়ার থাকে। তারা কি, সেই যে মানে সেলগুলো থাকে, সেই সেলগুলোর মধ্যে একটা স্ট্রাকচার উনি আবিষ্কার করেন। সেই স্ট্রাকচারটাকে উনি নাম দেন অর্গান অফ কর্টি, কেননা উনি যেহেতু ওটা আবিষ্কার করেছেন ওনার নাম অনুযায়ী অর্গান অফ কর্টি বলেন, ওই অর্গানটা উনি আবিষ্কার করেন। সেই অর্গানটার কাজ কি, সেই অর্গানটার কাজ হচ্ছে সাউন্ডের যে ভাইব্রেশন আসে, মানে হচ্ছে শব্দ যে তরঙ্গ আসে, সেটাকে নার্ভ ইম্পালসে কনভার্ট করা, স্নায়ু স্পন্দনে রূপান্তরিত করা, বুঝতে পারলে, যাতে আমরা শুনতে পাই। কারণ তুমি জানো যে আলটিমেটলি কি হয়, আলটিমেটলি বাইরে থেকে ধরো একটা সাউন্ড আসছে, এই আমি বকবক করছি, তোমার কানে সাউন্ডটা যাচ্ছে, তো সেটা আলটিমেটলি একেবারে তোমার সেই একদম ভেতরের কানের একেবারে ভেতরের অংশে যাবে, সেখানে গিয়ে ককলিয়ার মধ্যে যে ব্যাসিলার মেমব্রেন থাকে সেখানে যে কিছু হেয়ার সেলস রয়েছে তার মধ্যে একটা অর্গান অফ কর্টি থাকে, সেইখানে যায় এবং সেইখানে ওই অর্গান অফ কর্টির কাজ হচ্ছে কি করা না, ও কিন্তু ওই সাউন্ডের যে ভাইব্রেশনটা, যে তরঙ্গটা, সেটাকে নার্ভ ইম্পালসে রূপান্তর করে, ঠিক আছে। নার্ভ ইম্পালসে রূপান্তর যদি করে তখন কি হয়, সেটা আমরা শুনতে পাই আওয়াজটা। এবার বাংলায় দেখো সুন্দর করে পুরোটা বলেছে, শুধু অর্গান অফ কর্টি নামটা বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, বাংলা এগুলো করে, এগুলো আমরা জানি, বাংলা বইয়ের এগুলো অবশ্যই সব সময়কার কাজ যে আধা জিনিস বাদ দিয়ে দেওয়া। যেমন এখানে তুমি দেখো এই সবকিছু বললো যে উনি কি কি করলেন, অর্গান অফ কর্টি আসল জিনিসটাই বাদ দিয়ে দিল। তো যাই হোক, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে দেখছো তারা এইখানে ভিডিওটা তো দেখতেই পাচ্ছ, তাই এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যারা আমার পেড ব্যাচে পড়ো তারা এগুলোর পিডিএফ পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো খেয়াল রেখো এটাকে অর্গান অফ কর্টি, যেটা উনি আবিষ্কার করেন, এবং আলটিমেটলি উনি মারা যান হচ্ছে ইন the year 1888-এ, 1888 সালে তার মৃত্যু হয়। ফাইন।
এবার আমরা দেখবো এইটুকুই পার্ট ওনার সম্পর্কে বলে। এখান থেকে আমি দুটো কোয়েশ্চেন তোমাদের জন্য এনেছি, স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, যেগুলো এনটিএ এখন খুব পছন্দের প্রশ্ন, ভরে ভরে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন নিতে আজকাল আসে। তো Alfonso Corti, Italian anatomist, was born in 1822। ইতালীয় শারীরস্থানবিদ অ্যালফনসো কর্টি 1822 সালে জন্মগ্রহণ করেন, ঠিক না ভুল? কোনো সমস্যা নেই। Corti studied the cardiovascular systems of Amphibia. Corti উভচরদের হৃদসংবহন তন্ত্রসমূহ অধ্যয়ন করেন, ঠিক না ভুল? ভুল। কেন? হ্যাঁ, এটা তো ঠিক যিনি কার্ডিওভাস্কুলার সিস্টেম নিয়ে কাজ করেছেন, কিন্তু অ্যামফিবিয়াতে তো নয় বাবা, রেপটাইলদের কাজ করেন, সরীসৃপদের, তাই না? সরীসৃপ। তাহলে এটা ভুল। তাহলে statement 1 is correct, 2 is incorrect, এক সঠিক দুই ভুল, আনসার হচ্ছে সি। এবার তুমি দেখো কিভাবে প্রশ্ন কিন্তু নিচে আসতে পারে। তোমার এই কোয়েশ্চেনটা দেখলে হট করে তোমার দুটো স্টেটমেন্টই কারেক্ট মনে হবে না, কিন্তু চট করে একটা অ্যামফিবিয়া দিয়ে দিয়েছি রেপটাইলের জায়গায়। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে সলভ করানোর আমার কারণই এটা, যাতে কিন্তু তোমরা এগুলো নিতে পারো আর তোমাদের অভ্যাসটা হয় যে কোথায় ঘুরিয়ে দেয়, টুইস্ট কোথায় করে দেয়। দেখো এটাই তো আমার কাজ, তোমাদেরকে এরকম কোয়েশ্চেন এভাবে বানিয়ে দেওয়া, এভাবে শেখানো যে টুইস্টটা ধরতে পারো, তুমি সেভাবে প্র্যাকটিস করে যাও যাতে NEET পরীক্ষায় গেলে তোমার কোনো প্রবলেম না হয়। আমি এরকম যে প্রশ্নটা দিলাম, এবার কি হবে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তুমি 10 বার পড়বে স্টেটমেন্টটা, যে হ্যাঁ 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 কোথাও কোনো গন্ডগোল নেই তো, কোথাও কোনো টুইস্ট করে দেয়নি তো, কারণ ম্যাম তো ওরকম দিত। তো এইভাবে এগুলো করতে হবে, ঠিক আছে। নেক্সট আরেকটা কোয়েশ্চেন দেখো এনেছি, Alfonso Corti worked on mammalian auditory system. Alfonso Corti স্তন্যপায়ীদের শ্রবণ যন্ত্রের উপর কাজ করে, ঠিক আছে, কোনো ভুল নেই। Next, In 1861, he published a paper describing a structure located on the basilar membrane of the cochlea containing hair cells that convert sound vibrations into nerve impulses, the organ of Corti. 1861 সালে তিনি একটি গবেষণাপত্র প্রকাশ করেন এবং এই গবেষণাপত্রে তিনি ককলিয়ার ব্যাসিলার পর্দার উপর অবস্থিত রোমশ কোষ সমন্বিত গঠন অর্গান অফ কর্টির বর্ণনা দেন, যা শব্দ তরঙ্গকে স্নায়ু তরঙ্গে রূপান্তরিত করে। ঠিক না ভুল? সেন্টেন্সটা তো মনে হচ্ছে পুরো ঠিক, কিন্তু 1861-এ করেন কি 1851-এ করেন? দেখো তুমি, এই দেখো, এই দেখো 1851-এ, 1851-এ সেটা আমি টুক করে 1861 দিয়ে দিয়েছি। বুঝতে পারছো কিভাবে কোয়েশ্চেন করাচ্ছি, বুঝতে পারছো? এভাবেই কিন্তু পরীক্ষায় আসবে, এরকম প্যাটার্নেই কোয়েশ্চেন আসে, আলাদা প্রশ্ন আসার কিছু নেই, ঠিক আছে। তাহলে statement 1 is correct, 2 is incorrect, এক সঠিক দুই ভুল, তাহলে আনসার হচ্ছে সি। আশা করি তোমাকে আমি বোঝাতে পারলাম যে কিরকম ভাবে প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। আজকের ভিডিও তো এই অবধি। এবারে বলি, তোমরা যারা নেক্সট NEET এর জন্য প্রিপারেশন আমার কাছে নেবে বলে মনে করছো, বায়োলজি অনলাইন আমার পেড ব্যাচ এনরোল করবে বলে মনে করছো, তাদের জন্য আমি টুক করে বলে দিচ্ছি যে আমার ব্যাচে কি কি তুমি পাবে, ঠিক আছে। আরেকটা কথা হলো এটা, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করো, যারা প্রপার বেঙ্গলিতে NEET স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন পাও না, তারা প্রত্যেক চ্যাপ্টার থেকে অসংখ্য বেঙ্গলি কোয়েশ্চেনের পিডিএফ তুমি আমার কাছে পাবে। তো if you want you can join my paid batch, আমি তোমাকে আমার ব্যাচের ডিটেলস একটা দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.